আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন কিন্তু ইলিশ মাছের সিজন প্রায় শেষের দিকে। তো আমরা ইলিশ মাছ সবাই পছন্দ করি এবং এটা বিভিন্নভাবে করে খাওয়া যায়। আমার পেজে বেশ কয়েকটা হচ্ছে রেসিপি আছে, চাইলে আপনারা সেগুলো ফলো করতে পারেন। এরপর হচ্ছে আমি আজকে আপনাদের করে দেখাবো সর্সে ইলিশ, এবং সর্ষে দিয়ে রান্না করা সত্ত্বেও এটা তেতো হবে না, সেই বিষয়ে টিপস তো অবশ্যই থাকবে। এখানে হচ্ছে 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তারপর 2 চা চামচ হচ্ছে সরিষা এবং 4টা কাঁচামরিচ, সেটা হচ্ছে এভাবে শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। এরপর 1 কাপ পানির মধ্যে হচ্ছে 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে মরিচ, হাফ চা চামচ লবণ এবং সরিষা বাটা, সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমার মশলাটা ভালোভাবে মিশে নিই, সেজন্য আমি এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এরপরে হচ্ছে সুন্দর করে এটাকে মিলিয়ে দিলাম, তারপর আবার ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে শুধু পানিটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে গ্রেভিটা কম হবে। পরে একটা কড়াই চুলার উপরে বসিয়ে দিয়ে তার মধ্যে হচ্ছে 1/3 কাপ পরিমাণ সরিষা বাটা দিয়ে দিয়েছি এবং সেই পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপরে যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিলাম। বাটিটা ধুয়েও কিছু পানি দিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মাছ। তো এখানে হচ্ছে আমি টোটাল 5 পিস মাছ রান্না করব। তো মাছগুলো হচ্ছে এর মধ্যে আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে জালটা হচ্ছে হাই থাকবে। তারপরে বলক আসার পরে জালটা একদম মিডিয়ামের থেকে একটু লো করে আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে দিতে হবে। তো আমি হচ্ছে আপনাদের ওই ক্লিপটা নেওয়া হয় নাই, যে টিপসটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে ঝোলটা যখন টেনে টেনে আসছে ওই পর্যায়ে আমি 1 চা চামচ হচ্ছে লেবুর রস দিয়েছিলাম। এই লেবুর রস দিলে হচ্ছে ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করা সত্ত্বেও তেতো হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন।